বাটিকের কালেকশন নিয়ে। আজকের এই বাটিক কালেকশনগুলো থাকছে আড়াই হাত বহরের অ্যান্ড এই বাটিক কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন দোপাট্টাতে টার্সেল অ্যাড করা। ড্রেসগুলো এত বেশি সুন্দর, বাটিক লাভার যারা আছেন তাদের জন্য পারফেক্ট সব কালেকশন নিয়ে আজকে আরেকটি লাইভ সেশন অ্যান্ড ভিডিও সেশনে চলে এসেছি। Welcome করছি আমাদের আজকের লাইভ সেশনে। আমাদের শোরুমে যারা আসতে চাচ্ছেন চলে আসবেন শোরুমে। শোরুম অ্যাড্রেসটা হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্সের নিচতলায়, বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জে। সো ফার্স্ট ডিজাইনটা অ্যান্ড কালারটা থাকছে এটা খুব সুন্দর একটা ডিজাইন আমরা পেয়ে যাচ্ছি। ফ্রন্ট সাইড ব্যাক সাইড আমরা সেম প্রিন্ট পেয়ে যাব। অ্যান্ড আমাদের দোপাট্টাগুলো দেখেন এত সুন্দর, একদম চারিদিকে খুব সুন্দর করে প্যানেল সেট করা থাকবে। লোয়ার পোর্শনে থাকছে খুব সুন্দর করে টার্সেল অ্যাড করা। ওকে, পাঁচ হাতের হবে সুন্দর একটা দোপাট্টা অ্যান্ড দুইটা কালার কন্ট্রাস্টেড থাকছে। খুব সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছে। অ্যান্ড প্যান্টের কাপড়টা যাচ্ছে আমাদের আড়াই গজের অ্যান্ড স্লিভসের পোর্শনটা থাকছে আলাদা। ফুল ড্রেসটা থাকছে এটা। অর্ডার প্রেস করতে একটা করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে হবে আমাদের পেজে। নেক্সট আরেকটা সুন্দর কালেকশনে চলে যাই। প্রত্যেকটা কালেকশন কিন্তু অনেক বেশি সুন্দর থাকছে। অ্যান্ড বাটিক এগুলো আড়াই হাত বহরের ফ্রি সাইজ বডি, ড্রেসের long forty eight inches plus, body free size. Okay, এই থাকছে ফ্রন্ট সাইড ব্যাক সাইড হচ্ছে আমাদের সেম। অ্যান্ড ড্রেসগুলো একেবারে হচ্ছে পিওর সুতির মধ্যে থাকছে, একদম পিওর সুতি ম্যাটেরিয়ালের মধ্যে এই সুন্দর ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। দোপাট্টাটা থাকছে কন্ট্রাস্টেডের মধ্যে, চারিদিকে খুব সুন্দর করে আমাদের হচ্ছে প্যানেল সেট করা থাকবে। লোয়ার পোর্শনে হচ্ছে আমাদের টার্সেল অ্যাড করা থাকবে। প্যান্টের কাপড় অ্যান্ড স্লিভসের পোর্শন আলাদা পেয়ে যাচ্ছেন। ওকে, এটা থাকছে আমাদের স্লিভসের পোর্শন অ্যান্ড প্যান্টের কাপড়টা আমরা আলাদা পেয়ে যাব। ফুল ড্রেসটা থাকছে এটা। অর্ডার প্রেস করতে একটা করে স্ক্রিনশট দিন বক্স করতে হবে আমাদের পেজে। নেক্সট আরেকটা সুন্দর ডিজাইনে চলে যাই। প্রত্যেকটা ডিজাইনের হচ্ছে ফ্রন্ট সাইড ব্যাক সাইড আমরা সেম পেয়ে যাচ্ছি। এই থাকছে আমাদের ফ্রন্ট সাইড অ্যান্ড ব্যাক সাইডটা সেম। যারা আমাদের শোরুমে আসতে চাচ্ছেন চলে আসবেন শোরুমে। শোরুম অ্যাড্রেস হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্সের নিচতলায়, বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জে। যারা আসতে চাচ্ছেন এসে দেখে ভিজিট করে পারচেস করে ফেলবেন। যারা আসতে পারছেন না তাদের জন্য তো পেজ আছে, পেজ থেকে দেখে যত পিস মন চায় পারচেস করে ফেলবেন। ওকে, তো এই থাকছে আমাদের আরেকটা খুব সুন্দর কালার কন্ট্রাস্ট করা দোপাট্টা, একদম চারিদিকে খুব সুন্দর করে আমরা হচ্ছে প্যানেল সেট করা পেয়ে যাচ্ছি। এই থাকছে প্যানেলটা অ্যান্ড একেবারে লোয়ার পোর্শনে প্রিমিয়াম কোয়ালিটির টার্সেল করা পেয়ে যাবো। ওকে, তো এই যাচ্ছে আমাদের সুন্দর পাঁচ হাতের নামাজি দোপাট্টাটা। অ্যান্ড আমাদের প্রত্যেকটা ড্রেসের সাথে স্লিভসের পোর্শনটা আপনি আলাদা করে পেয়ে যাচ্ছেন অ্যান্ড প্যান্টের কাপড়টা যাচ্ছে এটা। অর্ডারটা প্রেস করতে জাস্ট একটা screenshot and inbox to our page. চটজলদি করে একটা করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন আমাদের পেজে। ওকে, নেক্সট আরেকটা সুন্দর ডিজাইনে চলেছে। এই থাকছে আমাদের আরেকটা খুব সুন্দর ডিজাইন। ড্রেসের front side and back side আমরা সেম পেয়ে যাচ্ছি অ্যান্ড ড্রেসের ম্যাটেরিয়াল পেয়ে যাচ্ছি একেবারেই হচ্ছে পিওর সুতির মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি হবে। সো আপনারা যারা হচ্ছে আমাদের থেকে পারচেজ করতে চাচ্ছেন, পাইকারি নিতে হলে মিনিমাম পাঁচ পিস অ্যান্ড খুচরা নিতে হলে মিনিমাম দুই পিস ড্রেস নিতে হবে। পাইকারি প্রাইস থেকে খুচরা প্রাইসটা জাস্ট ফিফটি টাকা বেশি থাকবে। ওকে, এই থাকছে আমাদের খুব সুন্দর করে প্যানেল সেট করা অ্যান্ড লোয়ার পোর্শনে হচ্ছে টার্সেল সেট করা। আমাদের প্যান্টের কাপড়টা আলাদা পেয়ে যাচ্ছে অ্যান্ড স্লিভসের পোর্শনটা আমরা আলাদা করে পেয়ে যাব। ফুল ড্রেসটা থাকছে এটা। অর্ডার প্রেস করতে একটা করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে হবে আমাদের পেজে। ওকে, ঢাকাতে ডেলিভারি চার্জ কত? ঢাকাতে ডেলিভারি চার্জটা সেটা হচ্ছে নির্ভর করবে আপনার ড্রেসের ওয়েটের ওপর। লাইক আপনি যদি দশ পিস বিশ পিস পারচেজ করেন, সেক্ষেত্রে আপনার ড্রেসের যে ওয়েটটা আসবে ওয়েটের ওপর হচ্ছে ডেলিভারি চার্জটা নির্ধারণ করা হবে। ওকে, আচ্ছা, এটার মধ্যেও ফ্রন্ট সাইড আর ব্যাক সাইডটা আমরা সেম পেয়ে যাচ্ছি। খুব সুন্দর একটা প্রিন্টেড পেয়ে যাবো আমরা। ড্রেসের ম্যাটেরিয়াল থাকবে একেবারে পিওর সুতির মধ্যে। ওকে, এই যাচ্ছে আমাদের সুন্দর দোপাট্টাটা। দোপাট্টার চারিদিকে আছে খুবই সুন্দর করে প্যানেল সেট করা অ্যান্ড লোয়ার পোর্শনে আছে আমাদের টার্সেল অ্যাড করা। পাঁচ হাতের হবে সুন্দর একটা নামাজি দোপাট্টা অ্যান্ড দোপাট্টাগুলো কিন্তু একদম ফুল বডি কাভারেজ দোপাট্টা থাকছে। অ্যান্ড প্যান্টের কাপড়টা যাচ্ছে আড়াই গজের, স্লিভসের পোর্শন আলাদা। ফুল ড্রেসটা থাকছে এটা। অর্ডার প্রেস করতে একটা করে স্ক্রিনশট দিয়ে আমাদের পেজ ইনবক্স করতে হবে। আমাদের থেকে পাইকারি নিতে হলে মিনিমাম এটা সেম যাচ্ছে। আচ্ছা, এই সুন্দর ড্রেসটা চারটা কালার অ্যাভেলেবল পাচ্ছে। আমাদের থেকে পাইকারি নিতে হলে মিনিমাম হচ্ছে পাঁচ পিস নিতে হবে, খুচরা নিতে হলে মিনিমাম দুই পিস ড্রেস পারচেজ করতে হবে। সো এটার মধ্যে খুব সুন্দর চারটা কালার অ্যাভেলেবল হবে। সেকেন্ড কালারটা থাকছে এটা। প্রত্যেকটাই হচ্ছে আপনি আপনার ইচ্ছে মতো নিতে পারবেন, এমন নয় যে এক ডিজাইনের আপনাকে চারটা পাঁচটা কালার নিতেই হবে, এরকম কোনো কথা নেই। আপনি আপনার ইচ্ছে মতো যে কোনো পাঁচ পিস ড্রেস পারচেজ করলেই পেয়ে যাচ্ছেন পাইকারি প্রাইসটাতে। ওকে, অ্যান্ড ড্রেসের দোপাট্টাগুলো, সবগুলো দোপাট্টার মধ্যে চারিদিকে প্যানেল থাকবে, লোয়ার পোর্শনে টার্সেল থাকবে। এই থাকছে প্যান্টের কাপড়, খুব সুন্দর করে প্রিন্টেড থাকছে অ্যান্ড স্লিভসের পোর্শনটা যাচ্ছে এটা। আমাদের ফুল ড্রেসটা যাচ্ছে এটা। অর্ডার প্রাইস করতে একটা করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে হবে আমাদের পেজে। ওকে, এটার মধ্যে হচ্ছে থার্ড কালারটা যাচ্ছে এটা। থার্ড কালারটাও খুবই সুন্দর থাকছে, একদম সেম ডিজাইনের যাবে, just colour combination different. Front side back side আমরা সেম পেয়ে যাচ্ছি। ওকে, যে যেখান থেকে লাইভ সেশনটি দেখছেন অবশ্যই হচ্ছে শেয়ার করে দিবেন অ্যান্ড লাভ লাইক ও ডান করে ফেলতে হবে, কমেন্ট ডান করে ফেলবেন। ওকে, এই যাচ্ছে আমাদের সুন্দর দোপাট্টার কালেকশন। অল ওভার দোপাট্টার মধ্যে প্রিন্ট পেয়ে যাচ্ছে, চারিদিকে সুন্দর করে প্যানেল সেট করা পাচ্ছি, একদম লোয়ার পোর্শনে টার্সেল অ্যাড করা আছে। নিয়ে থাকছে আমাদের প্যান্টের কাপড় প্রিন্টেড। ওকে, অ্যান্ড স্লিভসের পোর্শনটা আলাদা। ফুল ড্রেসটা থাকছে এটা। অর্ডার প্রাইস করতে একটা করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন আমাদের পেজে। ওকে, মাশাআল্লাহ অনেক চমৎকার design, thank you so much. এই থাকছে আমাদের আরেকটা খুব সুন্দর কালার থাকছে অ্যাশ কালারের মধ্যে, মানে সেম ডিজাইনের মধ্যে জাস্ট কালার কম্বিনেশনটা আমরা ডিফারেন্ট পেয়ে যাচ্ছি। Okay, same design just colour কম্বিনেশনটা ডিফারেন্ট থাকছে। খুব সুন্দর একটা হচ্ছে কালার থাকছে অ্যাশ কালারের মধ্যে। অ্যান্ড ড্রেসের লং হচ্ছে আমাদের forty eight inches plus, body free size. Cause এগুলো হচ্ছে আমাদের আড়াই হাত বহরের বাটিক কালেকশন, যেগুলো দুই হাত বহরের বাটিক কালেকশন ওইগুলোতে বডি সাইজ লিমিটেড থাকে। ওটা হচ্ছে আপু বলে দিই যে বডি সাইজটা থাকছে আমাদের দুই হাত বহরেরগুলো, ওগুলো আটচল্লিশ পর্যন্ত থাকে। আর আমাদের যে আড়াই হাত বহরের বাটিক কালেকশন এগুলোর মধ্যে ফ্রি সাইজ বডি পেয়ে যাবেন। ওকে, এই থাকছে আমাদের প্যান্টের কাপড়, এই থাকছে স্লিভসের পোর্শন। ফুল ড্রেসটা থাকছে এটা। অর্ডার প্রেস করতে একটা করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে। আরেকটা সুন্দর ডিজাইনে চলে যাই, এই থাকছে আমাদের আরেকটা খুব সুন্দর ডিজাইন। ফ্রন্ট সাইড থেকে খুবই সুন্দর করে আমরা প্রিন্টেড পেয়ে যাচ্ছি। আর লোয়ার পোর্শনে এখানে একটা প্যানেল আছে, প্রিন্টেড প্যানেল, এটা দেখে বুঝতে পারবেন এটা ফ্রন্ট সাইড। ওকে, মানে এভাবে সব ডিজাইন সেম, জাস্ট হচ্ছে একটা প্যানেল দেওয়া আছে। এই থাকছে ব্যাক সাইডটা। তো ফ্রন্ট সাইডের লোয়ার পোর্শনে আমরা সুন্দর একটা প্যানেল পেয়ে যাবো। ওকে, অ্যান্ড দোপাট্টা থাকছে খুব সুন্দর একটা কন্ট্রাস্টেড নামাজি দোপাট্টা, দুইটা কালার কন্ট্রাস্টেড হবে অ্যান্ড চারিদিকে খুব সুন্দর করে প্যানেল সেট করা থাকবে অ্যান্ড লোয়ার পোর্শনে থাকছে টার্সেল অ্যাড করা। ওকে, পাঁচ হাতের হবে দোপাট্টার কালেকশন অ্যান্ড প্যান্টের কাপড় যাচ্ছে আড়াই গজের, স্লিভসের পোর্শন আলাদা। ফুল ড্রেসটা থাকছে এটা। অর্ডার প্রেস করতে একটা করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে হবে আমাদের পেজে। আরেকটা সুন্দর ডিজাইনে চলে যাই, এই থাকছে আমাদের আরেকটা খুব সুন্দর design. Front side and back সাইডটা আমাদের সেম থাকছে। Okay, front side and back সাইডটা সেম পেয়ে যাচ্ছি। একদম হচ্ছে আড়াই হাত বহরের সুন্দর কিছু টার্সেল করা বাটিকের কালেকশন, এগুলো কেউ মিস করবেন না। স্টক আউট হয়ে গেলে পরে তো আবার বলেন আপু স্টক আউট কেন হয়ে গিয়েছে। আচ্ছা, আপনাদের কালেকশনগুলো খুব সুন্দর, আমি চারটা নিয়েছি, খুব ভালো ছিল। নেক্সট আরও নেবো ইনশাল্লাহ আপু। যতগুলো পছন্দ হয় সব পারচেজ করে ফেলবেন, স্টক আউট হওয়ার আগে আগে নিয়ে নিন। এই থাকছে আমাদের প্যান্টের কাপড়টা, এই যাচ্ছে স্লিভসের পোর্শন। ওকে, প্রত্যেকটাই অনেক বেশি সুন্দর থাকছে। ফুল ড্রেসটা যাচ্ছে এটা। অর্ডার প্রেস করতে একটা করে স্ক্রিনশট দিয়ে বক্স করতে হবে আমাদের পেজে। নেক্সট আরেকটা সুন্দর ডিজাইনে চলে যাই, এই থাকছে আমাদের আরেকটা খুব সুন্দর design. Front side and back সাইডে আমরা সেম প্রিন্ট পেয়ে যাচ্ছি। বাটিকে বেশিরভাগই এরকম হয় যে ফ্রন্ট সাইড অ্যান্ড ব্যাক সাইডে হচ্ছে সেম প্রিন্টার থাকে। আমাদের শোরুমে যারা আসতে চাচ্ছেন চলে আসবেন শোরুমে। শোরুম অ্যাড্রেস হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্সের নিচতলায়, বানকি আদর্শ বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জে। সো যারা আসতে চাচ্ছেন এসে দেখে ভিজিট করে পারচেজ করে ফেলবেন। এই থাকছে আমাদের সুন্দর দোপাট্টার কালেকশনটা অ্যান্ড আমাদের প্যান্ট প্যান্ট পিসের কাপড়টাও আলাদা পেয়ে যাচ্ছি, স্লিভসের পোর্শনটা আমরা আলাদা পেয়ে যাবো, ঠিক আছে। এই থাকছে প্যান্ট পিসের কাপড় অ্যান্ড স্লিভসের পোর্শন। ফুল ড্রেসটা থাকছে এটা। অর্ডার প্রেস করতে একটা করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। মিনিমাম পাঁচ পিস নিতে হবে পাইকারি নিতে হলে, অ্যান্ড খুচরা নিতে হলে মিনিমাম দুই পিস ড্রেস পারচেজ করতে হবে। এই যাচ্ছে আরেকটা খুব সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা থাকছে। অ্যান্ড আমাদের বেশিরভাগই হয় কি যে টার্সেল টার্সেল অ্যাড করা অথবা এভাবে যে বাটিক কালেকশন ওগুলোর হচ্ছে কালার অ্যাভেলেবল থাকে চারটা পাঁচটা করে, বাট আজকের কালেকশনগুলো একটা একটা করে কালার অ্যাভেলেবল আছে, জাস্ট একটার মধ্যে মেবি চারটা কালার ছিল। তো এরকম হচ্ছে আলাদা আলাদা একটা একটা করে কালার অ্যাভেলেবল পাচ্ছেন। সো এগুলো যারা নিতে চাচ্ছেন চটজলদি করে পারচেজ করে ফেলবেন, রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। ওকে, এই হচ্ছে আমাদের সুন্দর দোপাট্টার কালেকশন, চারিদিকে প্যানেল সেট করা আছে, লোয়ার পোর্শনে টার্সেল অ্যাড করা পাবো। অ্যান্ড প্যান্টের কাপড়টা যাচ্ছে আড়াই গজের, স্লিভসের পোর্শনটা থাকছে আলাদা। ফুল ড্রেসটা যাচ্ছে এটা। অর্ডার প্রেস করতে একটা করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। ওকে, এটার মধ্যে হচ্ছে আরেকটা সুন্দর ডিজাইনে চলে যায়। ওকে, আমিও নিয়েছি দুইটা, অনেক ভালো, ইনশাল্লাহ আবারও নিব বিশ তারিখে অবশ্যই। রিয়া আক্তার আপু, এই থাকছে আমাদের আরেকটা খুব সুন্দর ডিজাইন। এটা ফ্রন্ট সাইড থেকে কন্ট্রাস্টেড থাকছে, খুব সুন্দর করে কন্ট্রাস্ট পেয়ে যাচ্ছে, দুটো কালার কন্ট্রাস্ট করা। এই থাকছে আমাদের ব্যাক সাইডটা। ওকে, অ্যান্ড ড্রেসের লং থাকছে forty eight inches plus, body free size, আড়াই হাত বহরের বাটিকের কালেকশন। দোপাট্টাতে টার্সেল অ্যাড করা থাকবে, দোপাট্টার চারিদিকে প্যানেল সেট করা থাকছে। ওকে, এই থাকছে দোপাট্টার কালেকশন। অ্যান্ড প্যান্টের কাপড়টা যাচ্ছে আমাদের আড়াই গজের, স্লিভসের পোর্শন আলাদা। এই থাকছে আমাদের প্যান্টের কাপড়, এই যাচ্ছে আমাদের স্লিভসের পোর্শন। ফুল ড্রেসটা থাকছে এটা। অর্ডার প্রেস করতে একটা করে স্ক্রিনশট দিন বক্স করতে হবে আমাদের পেজে। নেক্সট আরেকটা সুন্দর ডিজাইনে চলে যাই। থাকছে আমাদের আরেকটা খুব সুন্দর design, front side and back side আমরা সেম পেয়ে যাচ্ছি। Okay, front side and back side same পেয়ে যাচ্ছি, একেবারে পিওর সুতি ম্যাটেরিয়ালের পেয়ে যাবো, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি হবে।
তুমি দেখি তো আমার মাল লইছো। মাথা
ওকে, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টিতে পেয়ে যাচ্ছেন এই সুন্দর টার্সেল করা বাটিক কালেকশনগুলো।
মাল হ্যাঁ বাদ করে না
ওকে, আমাদের পেজে কিন্তু আরও অনেকগুলো কালেকশন আছে, আপনারা কিন্তু চেক করে নিতে পারেন। অনেক অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন আমাদের পেজ থেকে। এই যাচ্ছে সুন্দর হচ্ছে দোপাট্টার কালেকশনটা। আপু এগুলো কি কোটা ওড়না? না আপু, এগুলো কোটা দোপাট্টা না, এগুলো হচ্ছে আমাদের টার্সেল করা, প্যানেল সেট করা বাটিকের দোপাট্টা। কোটা যেগুলো হয় সেগুলো হচ্ছে আপু দেখিয়ে দিই। হ্যাঁ আছে কোটা দোপাট্টার মধ্যে হচ্ছে আগের লাইভে মনে হয় দেখিয়েছিলাম কোটা দোপাট্টা। কোটা দোপাট্টা আজকে ছিল মনে হয় না, আজকে আজকের লাইভে ছিল না কোটা দোপাট্টা দাও। ওকে, এই থাকছে আমাদের প্যান্টের কাপড়, এই যাচ্ছে স্লিভসের পোর্শন। প্রাইস জানতে ইনবক্স করে ফেলতে হবে। ফুল ড্রেসটা থাকছে এটা, অর্ডার প্রাইস করতে একটা করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। ওকে, আরেকটা সুন্দর ড্রেস চলে যায়। এই যাচ্ছে আমাদের আরেকটা খুব সুন্দর ড্রেস, খুব সুন্দর ডিজাইন। ফ্রন্ট সাইড থেকে খুব সুন্দর করে প্রিন্ট অ্যান্ড ব্যাক সাইড থেকেও সেম পেয়ে যাচ্ছে। আড়াই হাত বহরের হবে, ড্রেসের লং থাকছে forty eight inches plus, body থাকছে আমাদের ফ্রি সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল। এই যাচ্ছে দোপাট্টা, দোপাট্টা থাকছে খুব সুন্দর একটা আমাদের কন্ট্রাস্টের দোপাট্টা, চারিদিকে প্যানেল করা থাকছে অ্যান্ড খুব সুন্দর করে টার্সেল করা থাকবে। প্যান্টের কাপড় যাচ্ছে আড়াই গজের, স্লিভসের পোর্শন আলাদা। ফুল ড্রেসটা যাচ্ছে এটা অর্ডার প্রাইস করতে একটা করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন আমাদের পেজে। ওকে, নেক্সট আরেকটা খুব সুন্দর ডিজাইনে চলে যাই। এই থাকছে আমাদের আরেকটা খুবই সুন্দর ডিজাইন। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অসম্ভব রকম সুন্দর থাকছে আপুরা। অ্যান্ড এগুলো আপনারা যে কোনো পাঁচ পিস ড্রেস পারচেস করলেই পাইকারি প্রাইসে নিতে পারবেন আমাদের থেকে, ঠিক আছে? যে কোনো পাঁচ পিস ড্রেস পারচেস করলেই পাইকারি প্রাইস, অ্যান্ড খুচরা নিতে হলে মিনিমাম দুই পিস ড্রেস নিতে হবে। আমাদের এটার সাথে হচ্ছে আমরা খুব সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছি, যেটা কিনা হচ্ছে চারিদিকে আমরা প্যানেল সেট করা পাচ্ছি অ্যান্ড লোয়ার পোর্শনে আমরা পেয়ে যাব খুব সুন্দর করে টার্সেল অ্যাড করা। প্যান্টের কাপড়টা এটার মধ্যে প্রিন্টেড থাকছে, প্যান্টের কাপড়টাও হচ্ছে এটার মধ্যে প্রিন্টেড থাকছে অ্যান্ড স্লিভসের পোর্শনটা যাচ্ছে এটা। ফুল ড্রেসটা থাকছে এটা। অর্ডার প্রাইস করতে একটা করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে হবে আমাদের পেজে। ওকে, নেক্সট আরেকটা সুন্দর ডিজাইনে চলে যায়। আজকের লাইভ অ্যান্ড ভিডিওর লাস্ট ডিজাইনটা থাকছে এটা, খুব সুন্দর একটা কালার থাকছে। ফ্রন্ট সাইড ব্যাক সাইডে সেম পেয়ে যাচ্ছে। ম্যাটেরিয়াল একেবারে পিওর সুতি, ড্রেসের লং থাকছে forty eight inches plus, body আমাদের ফ্রি সাইজ। ওকে, মাশাআল্লাহ, thank you so much Ayat Islam আপু। তো বডি থাকছে ফ্রি সাইজ, কালার গ্যারান্টি থাকবে হান্ড্রেড পার্সেন্ট, আড়াই হাত বহরের বাটিক কালেকশন হবে অ্যান্ড দোপাট্টার মধ্যে একদম চারিদিকে প্যানেল সেট করা থাকবে। এগুলোর প্রাইস কত? প্রাইস জানতে ইনবক্স করতে হবে আপু। এই থাকছে আমাদের কন্ট্রাস্টেড দোপাট্টা, এত সুন্দর দোপাট্টার কালেকশনগুলো একদম চারিদিকে খুব সুন্দর করে আমাদের প্যানেল করা থাকছে অ্যান্ড লোয়ার পোর্শনে টার্সেল অ্যাড করা থাকছে। অ্যান্ড আমাদের প্যান্টের কাপড় যাবে আড়াই গজে, স্লিভসের পোর্শন আলাদা। ওকে, এটা আমি নিয়েছি, অনেক সুন্দর। হায়াত ইসলাম আপু। আচ্ছা, এই থাকছে আমাদের প্যান্টের কাপড়, এই যাচ্ছে স্লিভসের পোর্শন। ফুল ড্রেসটা থাকছে এটা। অর্ডার প্রেস করতে একটা করে স্ক্রিনশট দিয়ে বক্স করতে হবে আমাদের পেজে, ওকে? তো যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। আমাদের শোরুমে যারা আসতে চাচ্ছেন চলে আসবেন শোরুমে। শোরুমে অ্যাড্রেসটা হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্সের নিচতলায়, বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জে। আজকের জন্য আপু এই পর্যন্ত শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।